গরম জলে এক কাপ সিমুই দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম। জলটা কিছুটা গরম হয়ে গেলে এক কাপ পরিমাণে সিমুই দিয়ে দিচ্ছি। সিমুইটাকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সিমুইটাকে সিদ্ধ করে নেব। আর জলে সিমুইটা দেওয়ার পর সাথে সাথে এভাবে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে দলা পাকিয়ে না যায়। সিমুইটা ভালো মতো গরম হয়ে ফুটতে শুরু করলে কিন্তু মাঝে মাঝে এক থেকে দুবার নাড়াচাড়া করে দেবেন যাতে সিমুইটা দলা পাকিয়ে না যায়। আর সিমুইটা আমাদের প্রায় 80% মতো সিদ্ধ করতে হবে। একদম 100% মতো কুক করে নিলে এটা কিন্তু খুব বেশি পরিমাণে গলে যাবে, তাই 80% মতোই আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে। একবার আপনারা চেক করে দেখে নিতে পারেন সিমুইটা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। এখানে সিমুইটা কিন্তু ভালো মতো 80% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সিমুইটাকে কি করব, আলাদা একটা পাত্রে, মানে যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব। তারপর ঠান্ডা জল দিয়ে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নেব। এতে করে সিমুইটার মধ্যে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর ওভার কুক হবে না। এরপর একটা কড়াই ভালো করে গরম করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের লম্বা করে কেটে নেওয়া আলু, কিছুটা পরিমাণে গাজর একই রকমভাবে কেটে নিয়েছি, অল্প একটু বিনস কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করব। তেলের পরিমাণটা কিন্তু আমি এখানে একটু কমই দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। তবে সবজি ভাজার সময় প্রথমেই কিন্তু লবণ দিয়ে দেবেন না, তাহলে সবজির মধ্যে যে ক্রাঞ্চি ভাব সেটা কিন্তু একদমই চলে যাবে। সবজিটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি আর দেব স্বাদের জন্য ঝাল কাঁচা লঙ্কা কুচি, যেটা আপনারা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভাজবো। এই সময় প্রায় 80% মতো আমাদের সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, লবণটা দিলাম যে সময়। আর যদি আগেই লবণটা দিয়ে দেন তাহলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে দেখুন সবজিটা কিন্তু এখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর সবজিটা কিন্তু এখন বেশ ক্রাঞ্চি ভাবটাও রয়েছে, খুব বেশি নরম হয়ে যায়নি। এবারে সবজিগুলোকে সাইড করে মাঝখানটাতে একটু ফাঁকা জায়গা করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে ডিমের পরিমাণ আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিমটাকে আমাদের স্ক্রাম্বল করে নিতে হবে। প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন না, একটু জমতে শুরু করলে হালকা নাড়াচাড়া করতে করতে এটাকে একটু ভেজে নিতে হবে। বা ডিমের এই ঝুড়ি বা ডিমের স্ক্রাম্বলটা কিন্তু আপনারা আগেও করে নিতে পারেন, তবে সময় বাঁচানোর জন্য আমি এই সময়ই দিয়ে দিলাম। এবার ভালো করে সবজির সাথে ডিমটাকে আরও কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়।
এবার যে সেমইটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমি একটা তারের ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম বলে দেখুন সেটার মতো শেপ হয়ে গেছে। তবে এটা কিন্তু আলাদা করে আলাদা কোনো থালায় বা পাত্রেও আপনারা রাখতে পারেন, তবে এটা খুব একটা অসুবিধা হয় না। যখন আপনারা কড়াইতে দেবেন খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এইভাবে ভাঙলেই দেখবেন খুব সহজেই কিন্তু লেয়ারগুলো ছেড়ে গেছে। আর এইটা যদি 100% কুক করে ফেলেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। 80% মতো সেমইটাকে সিদ্ধ করে নিলে দলা পাকানোর সম্ভাবনাটা কিন্তু একদমই থাকে না। ভালো করে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়াম টু লোতে রেখেছি, না হলে নিচ থেকে ধরে লাগার সম্ভাবনা থাকে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব 1 স্পুন সয়া সস আর সাথে দিয়ে দেব 1 স্পুন ভিনিগার। ভিনিগার যদি না থাকে তাহলে এখানে অল্প একটু লেবুর রস ব্যবহার করতে পারেন, এটা একটা খুব সুন্দর ফ্লেভার আসে। ভালো করে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি। আর সিমুইয়ের যে লাচ্ছাগুলো রয়েছে সেগুলো দেখুন একদমই ঝরঝরে রয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে নেই। এটা এখন আপনি বুঝতে পারবেন না, একটু যখন এটা নামিয়ে রাখবেন তখন দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। তাহলে বন্ধুরা, সিমুই দিয়ে অনেক রকম পায়েস বা অন্য মিষ্টি জাতীয় রেসিপি খেয়েছেন, এইভাবে একবার ঝাল সিমুই বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে বন্ধুদের সাথে অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।